কি পরিমাণ আহত হয়েছে বলুন তো?
দেখেন, আমাদের এখানে মোট দেড়শো জনের মতো আহত হয়েছে এবং সেই সাথে তিনজন গুরুতর আহত, তাদেরকে আইসিইউতে নেওয়া হয়েছে। এবং দেখেছেন যে আমরা রাজুর পাদদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম এবং শান্তিপূর্ণভাবে আমরা কথা বলছিলাম, স্লোগান দিচ্ছিলাম, কিন্তু ছাত্রলীগ এটি পরিকল্পিতভাবে আমাদের উপরে অতর্কিত হামলা করেছে এবং তারা এটা যে করবে এটা পূর্ব পরিকল্পিত। তারা গতকালকে রাত্রে লাঠি সোটা, হেলমেট এবং দেশীয় অস্ত্রশস্ত্র তারা কিন্তু এনে জমায়েত করেছিল তাদের বিজয় একাত্তর হলে। এবং আমাদের কাছে একটা খবর এসেছে, আমাদের কিছু শিক্ষার্থী বন্ধুরা যারা কোটা সংস্কার চায় তাদেরকে আটকে রেখে নির্যাতন করছে। তাকে উদ্ধার করার জন্য আসলে মূলত আমরা মিছিল নিয়ে আমরা যখন যাচ্ছিলাম বিজয় একাত্তরের দিকে, ঠিক তখনই আমাদের উপরে ছাত্রলীগ এবং সন্ত্রাস লীগ এবং বহিরাগত নেওয়া আসার পর আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার অবস্থা খুবই গুরুতর অবস্থা, সে বেঁচে আছে কিনা সেই শঙ্কা করছি আমরা। এবং সেই সাথে এটি বলতে চাচ্ছি, একটি দেশের স্বাধীন নাগরিক হিসেবে আমাদের মত প্রকাশের জায়গা আছে এবং আমরা আমাদের সাংবিধানিক অনু ইসের অনুযায়ী, অধিকারের অনুযায়ী আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম, সেটি শান্তিপূর্ণ। কিন্তু সেখানে হঠাৎ করে ছাত্রলীগ আমাদের উপরে যে হামলা করেছে, এখনই এই ছাত্র সংগঠনকে, এই সন্ত্রাসী সংগঠনকে আসলে নিষিদ্ধ করা উচিত। এবং সেই জায়গা থেকে বলতে চাচ্ছি, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা উচিত। এবং এই সরকার এবং এই আওয়ামী সরকার এবং এই আওয়ামী দল এই হামলার দায়ভার কোনোভাবেই এড়াতে পারে না। কারণ আপনারা দেখছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেছেন এই কোটা সংস্কার আন্দোলনকারীদের জবাব দিবে ছাত্রলীগ। ওনার এই কথা বলার পরপরই কিন্তু ছাত্রলীগ আমাদের উপরে হুমড়ি খেয়ে পড়েছে এবং আমাদেরকে আক্রমণ করেছে হত্যার উদ্দেশ্যে। আমি বারবার একটা কথাই বলতে চাচ্ছি, তারা আমাদেরকে কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা এক নায়কতন্ত্র এবং রাজতন্ত্র কায়েম করার লক্ষ্যে তারা এই স্বৈরা শাসক আমাদের উপরে, সাধারণ শিক্ষার্থীদের উপরে হত্যার উদ্দেশ্যে আমাদের উপরে হামলা করেছে এবং দেড়শো জনের মতো আহত হয়েছে। এ পর্যন্ত আমরা এখন পর্যন্ত আমরা কোয়ান্টিটি আমরা বলতে পারছি না।
মুমূর্ষু অবস্থা আছে কিনা? মুমূর্ষু অবস্থা কতজন আছে?
মুমূর্ষু অবস্থায় এই মুহূর্তে তিনজন আছে এবং আরো কয়েকজন আছে সেন্সলেস এবং তাদেরকে কিছু আইসিইউতে নেওয়া হয়েছে আর কিছু এখনো সেন্সলেস অবস্থায় আছে, তাদের তারা চিকিৎসাধীন অবস্থায় আছে।
হ্যাঁ, বর্তমানে আপু আপনাদের হলের অবস্থান কি?
হলে থাকতে কোনো প্রবলেম হচ্ছে কিনা?
হলে থাকতে কি আপনারা?
না, দেখেন হলের বিষয়টা হচ্ছে গিয়ে হলে যে ছাত্রলীগের কর্মীরা রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, তারা তো সবসময় হলে তালা মেরে রাখে। আপনারা দেখছেন যে গতকালকে হলে তালা ভেঙে ইডেন মহিলা কলেজ থেকে শুরু করে শামসুন নাহার এবং রোকেয়া হল, তারা কিন্তু শিক্ষার্থীরা, মেয়ে শিক্ষার্থীরা কিন্তু বেরিয়ে এসেছেন রাত্রে। ইভেন তারা সবসময় কিন্তু চেষ্টা করে আটকে রাখার জন্য, কারণ এই মিছিল যত বড় হবে তাদের জন্য থ্রেট তত বেশি, এবং সব আন্দোলনকেই তারা মনে করে এটি তাদের একটা গদি হারানোর আন্দোলন। দেশের মানুষ, দেশের সাধারণ শিক্ষার্থী তারা কোথায় চাইবে? তারা তো রাষ্ট্রের কাছে চাইবে। সেই রাষ্ট্রের কাছে চাওয়া, সেটা রাষ্ট্র দিবে কি দিবে না সেটা রাষ্ট্রের ব্যাপার, কিন্তু সেই জায়গা থেকে তারা আলোচনা করতে পারে, প্রস্তাব রাখতে পারে। আলোচনার গোল টেবিলে না ডেকে তাদেরকে হত্যার উদ্দেশ্যে যে হামলা করলো, এটি একটি আসলে নিঃসন্দেহে।
কোটা বিরোধী আন্দোলনের যারা ছিলেন তাদের উপরে ছাত্রলীগের হামলা হয়েছে। হামলায় আহতরা অনেকে ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে এসেছেন। ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ বা ডাক্তাররা, চিকিৎসকরা, নার্সরা চেষ্টা করছেন যথেষ্টভাবে চিকিৎসা দেওয়ার। এর মধ্যে অনেককে প্রাইমারি ট্রিটমেন্ট দিয়েছেন, অনেকে প্রাইমারি চিকিৎসা নিয়ে চলে গেছেন। এর বাহিরে অনেকে চিকিৎসার সুযোগ না পেয়ে এখান থেকে ঢাকা মেডিকেলের বাহিরে অর্থাৎ বিভিন্ন প্রাইভেট মেডিকেলেও চলে গেছেন, বিভিন্ন প্রাইভেট মেডিকেলেও গেছেন। এই যে আমরা দেখতে পাচ্ছি একজন আহত হয়ে মেডিকেলে যাচ্ছে। আসলে ইমার্জেন্সির ভেতরে সবাই ঢুকতে পারছে না, ভেতরে আহত অনেকে আছে। আমরা বাহিরে দাঁড়িয়ে আছি, এখান থেকেই দেখছি।
এদিকে আসতেছে এস এম বাইরে গেছে।
এরা ভিতরে যাবে না।
আটকে রেখেছে এমনই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু দুইটা একাত্তর হলে এই এক হয়ে টিএসসি থেকে শিক্ষার্থীরা আমরা একটু যে একজন সাধারণ একজন শিক্ষার্থী আসলে তিনি
কথা বলবেন?
প্রথমে আমি ইয়াতে নীলক্ষেত প্রথমে বয়ে আসছিলাম, তারপরে রিক্সা নিয়ে আগাইছি।
ঢাকা মেডিকেল এলাকায়ও কিছুটা ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে। ঢাকা মেডিকেলের বাহিরে ছাত্রলীগ অবস্থান করতেছে। ঢাকা মেডিকেলের বাহিরে ছাত্রলীগ অবস্থান করতেছে। এ আপু, আপনি ভেতরে চলে যান।
মিডিয়া করে কি? আর ভিতরে ভিতরে হসপিটাল ঢুকে ঢুকে মারে। দেশটা মগের মুলুক পাইছে। দেশটা কি ছাত্রলীগের? পুলিশ কোথায়?
পুলিশ থাকলে কিছু করবে না।
বেশ কিছু করবে।
সাধারণ স্টুডেন্ট যারা হামলার বিরুদ্ধে এসে আটকাইতেছিল, ওখানে আবার এসে সেটা ছাত্রলীগ যে দাঁড়ায় আছে, ইট পাটকেল দিয়ে মারা শুরু করছে এগুলারে।
আমার সন্তান মাথা ফাটছে হসপিটালে, আবার ঢুকাই আবার মারতে আসছে। আপনারা দেখেন না হসপিটালের ভিতরে ঢুকছে? কি করেন আপনারা? আপনারা মিডিয়ারা কি করেন? হ্যাঁ, কি আপনাদের দায়িত্ব কি?
এই যে আমরা দেখতে পাচ্ছি।